हमारी सांसों में आज तक वो हिना की खुशबू महक रही है। में खोकर बहुत पछताओगे जब हम नहीं होंगे।
বুঝি না মন যে দোলে বাঁশির সুরে, আমি যে পারি না গো রহিতে। ও নদী, তুমি শুধু ধীরে বয়ে যাও।
নৃত্যশিল্পী থেকে শবনম, জীবন্ত কিংবদন্তি অভিনেত্রী শবনম। উনিশশো ছাপ্পান্ন সালে নৃত্যশিল্পী হিসেবে শবনমের খুব নাম হয়েছিল। তখন তার নাম ছিল ঝর্না বসাক। নবারুণ, রাজধানীর বুকে, এদেশ তোমার আমার এবং আসিয়া ছবিতে প্রথম নৃত্যশিল্পী হিসেবে তার আত্মপ্রকাশ। দেখতে লম্বা ছিপছিপে ফর্সা ছিলেন বলেই এহতেশাম ও মুস্তাফিজের চোখে ধরা পড়ে গেলেন। উনিশশো ষাট সালে চুক্তিবদ্ধ হলেন হারানো দিন ছবিতে নায়িকা হিসেবে। ছবির শুরুতেই আমি রূপনগরের রাজকন্যা রূপের জাদু এনেছি,
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
ইরান তুরান পার হয়ে আজ তোমার দেশে এসেছি। গানের দৃশ্যের সঙ্গে নাচতে নাচতে শবনম অনেকেরই প্রিয় নায়িকা হয়ে উঠলেন। হারানো দিন ছবিটি রিলিজের পর শবনমকে দেশের সিনেমা দর্শকরা চিনতে এবং জানতে শুরু করলেন। হারানো দিন ছবিতে শবনমের বিপরীতে ছিলেন রহমান। এরপরে এই রহমান শবনম একত্রে উর্দু ছবিতে অভিনয় করে জুটি হিসেবে সফল হয়েছিলেন। এই জুটির উল্লেখযোগ্য উর্দু ছবিগুলো হল তালাশ, চান্দা, দর্শন, চলো মান গেয়া প্রভৃতি। সেই শবনমের বয়স এখন সত্তর ছুঁই। কোনো ছবির কাজ তার হাতে নেই, অবসর জীবন কাটাচ্ছেন তিনি। স্বামী রবীন ঘোষ ছবির সুরকার ছিলেন, তার হাতেও কাজ নেই। ওদের একমাত্র ছেলে রনি ঘোষ কখনো দেশে কখনো বা প্রবাস জীবন কাটাচ্ছেন। শবনমের অবস্থাও তাই। গ্লামার জগতের এটাই নিয়ম, বয়স চলে গেলে এ লাইনে প্রয়োজন যে ফুরিয়ে যায়। শবনমের বেলায়ও তাই হলো। শবনমের অতীত জীবন বড়ই বর্ণাঢ্যময়। জন্ম তার ঢাকার মদনমোহন বসাক লেনে। ওরা দুই বোন, বড় বোনের নাম সন্ধ্যা বসাক। সে বহু বছর ধরে ভারতে রয়ে গিয়েছেন। ছেলেবেলায় শবনম সারাক্ষণ মার্বেল খেলা এবং ঘুড়ি উড়ানো নিয়ে ব্যস্ত থাকতেন। একবার তো ঘুড়ি উড়াতে গিয়ে ছাদ থেকে পড়ে যান, কিন্তু আশ্চর্যের ব্যাপার, এত উপর থেকে পড়ে গিয়েও ব্যথা পাননি।
শৈশবে নাচ শেখা শুরু করেন তিনি। এজন্য বাবা ননী বসাক ওকে বুলবুল ললিতকলা একাডেমিতে ভর্তি করে দিয়েছিলেন। নাচ শেখার পরে শবনম সাংস্কৃতিক অঙ্গনের সঙ্গে জড়িত হতে থাকেন। স্টেজের নাটক ছাড়াও রেডিওর নাটকে অংশ নিতে শুরু করেন। শবনমের অভিনয় শুরু হয় কখনো আসেনি ছবি থেকে। ওই ছবিতে নায়ক আনিসের ছোট বোনের ভূমিকায় ছিলেন তিনি। কখনো আসেনি মুক্তি পায় উনিশশো একষট্টি সালের চব্বিশে নভেম্বর। শবনমের প্রথম উর্দু ছবি হল তানহা। উনিশশো ষাট সালে এই ছবির নির্মাণ কাজ শুরু হয়। ছোট্ট একটি চরিত্রে ছিলেন তিনি। নাচের দৃশ্যে তাকে অংশ নিতে হয়েছিল। ওই ছবির নায়িকা ছিলেন লাহোরের শামীম আরা। শবনম যখন ঢাকার ছবির নায়িকা ছিলেন তখন ছিল পাকিস্তান আমল। ঢাকায় যেসব বাংলা ছবি নির্মিত হতো তা তেমন বাজার পেত না। এজন্য ঢাকার চলচ্চিত্র নির্মাতারা গোটা পাকিস্তান জুড়ে পাকিস্তানে ছবির বাজার পাওয়ার জন্য অনেকেই উর্দু ছবি নির্মাণ শুরু করে দিয়েছিলেন।
हमें खोकर बहुत पछताओगे जब हम नहीं होंगे।
ঢাকায় নির্মিত হতে লাগলো উর্দু ছবি যেমন চান্দা, তালাশ, প্রীত না জানে রীত, সাগর, कैसे कहूँ, আখেরি স্টেশন, পয়সে, কারোয়া, কাজল প্রভৃতি। এসব উর্দু ছবির নায়িকা ছিলেন শবনম।
हमारी सांसों में आज तक वो हिना की खुशबू महक रही है।
তখন ঢাকার উর্দু ছবিতে শবনমেরই ছিল বেশি দাপট। খ্যাতির তুঙ্গে থাকা অবস্থায় শবনমের বিয়ে হয়ে গেল সুরকার রবীন ঘোষের সঙ্গে। ঢাকার উর্দু ছবিতে শবনমের সাফল্য দেখে তৎকালীন পশ্চিম পাকিস্তানের ছবি নির্মাতা ওর প্রতি ঝুঁকে পড়লেন। লাহোর ও করাচির উর্দু ও পাঞ্জাবি ছবিতে শবনমের চাহিদা বেড়ে গেল। উনিশশো আটষট্টি সালে শবনম তৎকালীন পশ্চিম পাকিস্তানে গিয়ে ব্যস্ত হয়ে পড়লেন। করাচিতে গিয়ে প্রথম অভিনয় করলেন আনজান ছবিতে। এই ছবি দারুণ ব্যবসা সফল হওয়াতে একসঙ্গে বারো কি তেরোটি ছবিতে অভিনয় করার সুযোগ পান শবনম।
ओ मेरा बाबू छैल छबीला मैं तो नाचूंगी, ओ मेरा बलमा रंग रंगीला मैं तो नाचूंगी।
এভাবে শবনম লাহোর ও করাচির প্রথম সারির নায়িকা হয়ে উঠলেন। লাহোরে থাকাকালীন সময়ে আন্দালিব, সোহেলি, আজাদ, সমদ্দর সহ বেশ কয়েকটি ছবিতে ওয়াহিদ মুরাদের বিপরীতে অভিনয় করে সফল জুটি হয়েছিলেন।
ওয়াহিদ মুরাদ শবনম জুটি এতটা জনপ্রিয়তা পেয়েছিল যা কিনা অতীতের রহমান শবনম জুটিকে ম্লান করে দিয়েছিল। ঢাকার নায়ক খলিলের বিপরীতে প্রীত না জানে রীত উনিশশো তেষট্টি সালে, কাজল উনিশশো পঁয়ষট্টি সালে, ক্যাসে কহন উনিশশো পঁয়ষট্টি সাল, বেগানা উনিশশো ছেষট্টি সাল, আজিমের সঙ্গে পয়সে উনিশশো চৌষট্টি সাল, সাগর উনিশশো পঁয়ষট্টি, রাজা সন্ন্যাসী উনিশশো ছেষট্টি, হারুনের সঙ্গে কারওয়া উনিশশো চৌষট্টি, আখেরি স্টেশন, গোলাম মুস্তফার সঙ্গে নাচ ঘর, nadeem এর সঙ্গে তুম মেরে হো, রাজ্জাকের সঙ্গে নাচের পুতুল উনিশশো সত্তর সালের ছবিতে শবনমের অভিনয়ের কথা সেদিনের দর্শকদের এখনও হয়তো মনে থাকার কথা।
मोहतरमा झरना बेगम अल मारूफ शबनम ने बंगाली इंडस्ट्री से अपने करियर का आगाज़ किया। मगरबी पाकिस्तान में मुंतकिल होने के बाद आप उन्नीस सौ सत्तर की दहाई के अवाइल से उन्नीस सौ अस्सी की दहाई के वस्त तक।
শবনম উনিশশো আটষট্টি সালে ঢাকা ছেড়ে তৎকালীন পশ্চিম পাকিস্তানের লাহোর ও করাচির ছবিতে ব্যস্ত হয়ে পড়ার কারণে লাহোরে বাড়িও করেছিলেন।
মন যদি ভেঙে যায় যাক যাক, কিছু বলবো না।
উনিশশো উনআশি সাল পর্যন্ত শবনম লাহোরের শীর্ষ নায়িকাদের মধ্যে একজন ছিলেন, সেজন্য তাকে লাহোরে ব্যস্ত সময় কাটাতে হয়েছিল। ঢাকায় ফিরে এসে হাতে গোনা কয়েকটি ছবিতে অভিনয় করার সুযোগ পেলেন। এর মধ্যে জুলি ছিল অন্যতম একটি ছবি। আম্মাজান ছবিতে একসময় নায়ক মান্নার মায়ের ভূমিকায় শবনমকে দেখা গেল।
আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান।
ছবিটি ব্যবসা সফল হলেও ঢাকার ছবিতে শবনম আগের মতো আর ব্যস্ত হতে পারলেন না। তবে ঢাকার প্রথম দিককার নায়িকা হিসেবে বিশেষ করে উর্দু ছবিতে শবনম সবচেয়ে বেশি সফল হয়েছিলেন। তবে শবনম নায়িকা হিসেবে তার প্রথম বাংলা ছবি হারানো দিনের মাধ্যমে কিংবদন্তি হয়ে রইলেন।